হজরত ইসমাইল আলাইহিসসালাম ত্যাগ ও আনুগত্যের প্রতীক। Prophet Ismail আলাইহিসসালাম, The Symbol of Obedience. হজরত ইসমাইল আলহিসাল্লাম ছিলেন হজরত ইব্রাহিম আলহিসাল্লাম ও হাজেরা রাদিয়াল্লাহু আনহার পুত্র। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলহিসাল্লাম তার স্ত্রী হাজেরা ও নবজাতক ইসমাইলকে মরুভূমিতে রেখে আসেন।
Prophet Ismail alayhi salam was the son of Prophet Ibrahim alayhi salam and Hajar radiallahu anha. By Allah's command, Ibrahim alayhi salam left them in the barren desert of Makkah.
মরুভূমিতে পানি না থাকায় হাজেরা রাজিয়াল্লাহু দৌড়াতে থাকেন সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে তার শিশুর তৃষ্ণা মেটানোর আশায়। আল্লাহর রহমতে ইসমাইল আলাইসাল্লামের পায়ের আঘাতে ফুটে ওঠে জমজমের পানি।
In search of water, Hajar ran between the hills of Safa and Marwa. By Allah's mercy, water gushed forth from where Ismail alayhi salam struck his foot, the blessed Zamzam spring.
জমজম কূপের কারণে মানুষ আসতে শুরু করে এবং ধীরে ধীরে সেখানে মক্কার বসতি গড়ে ওঠে। ইসমাইল আলাইহে বড় হতে থাকেন সেই পবিত্র ভূমিতেই।
Because of the Zamzam well, people began to settle around it, and Makkah was born. Ismail alayhi salam grew up in that sacred land.
একদিন ইব্রাহিম আলাহিসাল্লাম স্বপ্নে দেখলেন, তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাহিসাল্লামকে কোরবানি করছেন। তিনি স্বপ্নটি তার পুত্রকে বললেন।
One night, Ibrahim alayhi salam saw in a dream that he was sacrificing his beloved son Ismail alayhi salam. He shared this dream with his son.
হে আমার পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন পাবেন।
Ismail alayhi salam replied, O my father, do as you are commanded. Insha'Allah, you will find me among the patient.
যখন ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে কোরবানি করতে উদ্যত হলেন, আল্লাহ তার আনুগত্যে সন্তুষ্ট হয়ে ইসমাইল আলাহিসাল্লামের পরিবর্তে একটি ভেড়া পাঠালেন।
When Ibrahim alayhi salam was about to sacrifice his son, Allah accepted their obedience and sent a ram in Ismail's place.
পরে পিতাপুত্র মিলে কাবা শরীফ নির্মাণ করেন, যা আজ পর্যন্ত মুসলমানদের কিবলা।
Later, father and son together built the Holy Kaaba, the Qibla for all Muslims till today.
হজরত ইসমাইল আলহিসাল্লামের জীবন আমাদের শেখায়, আল্লাহর আদেশের সামনে কোনো কিছুই বড় নয়। তার আনুগত্য ও ত্যাগ চিরদিন স্মরণীয় হয়ে থাকবে।
The life of Prophet Ismail A S teaches us that nothing is greater than obedience to Allah. His sacrifice and submission will be remembered forever.
আমার ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, যদি এতে সামান্য অনুপ্রেরণা পান, তাহলে অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দিন। If this video touched your heart and inspired you even a little, please don't forget to like, comment, and share it. And make sure to subscribe for more inspiring Islamic stories. May Allah guide us all to the path of truth.